প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে যিনি গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যিনি তিনবারের প্রধানমন্ত্রী এবং যিনি আপোষহীন উপাধিতে ভূষিত একজন অকুতোভয় সৈনিক। তিনি হচ্ছেন খালেদা জিয়া। দর্শক, আপনারা জানেন যে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। গণতন্ত্রের এই নেত্রীর জন্য এদেশের আপামর জনসাধারণ উদ্বিগ্ন, কি হচ্ছে আইসিইউতে। সেই ঘটনাগুলোই কিভাবে একজন গৃহবধূ থেকে তিনি হয়ে উঠলেন প্রধানমন্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী, এই বিষয়গুলোই আজকে আমরা উল্লেখ করব। দর্শক, রাজধানী ঢাকা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন শহরের এক কোণে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চলছে এক অসম যুদ্ধ। হার্ট মনিটরের সবুজ রেখাটি ওঠানামা করছে, আর তার সাথে সাথে দুলছে কোটি মানুষের প্রার্থনা। আশি বছরের এক মহাজীবন আজ বড় ক্লান্ত। ফুসফুসের সংক্রমণ, হৃদযন্ত্রে দুর্বলতা, জীবন প্রদীপ যেন নিভু নিভু। যিনি সারাটা জীবন লড়েছেন দেশের গণতন্ত্রের জন্যে, আজ তিনি লড়ছেন নিজের প্রতিটি নিঃশ্বাসের জন্য। এই হাসপাতালের চার দেয়ালের নীরবতার আড়ালে লুকিয়ে আছে এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ ইতিহাস। আসুন ফিরে তাকাই সেই ইতিহাসের পাতায়। দিনাজপুরের সেই লাজুক মেয়েটি নাম ছিল পুতুল। রাজনীতি যার রক্তে ছিল না, ক্ষমতা যার স্বপ্নেও ছিল না। উনিশশো ষাট সালে সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের হাত ধরে তিনি পা রেখেছিলেন সংসারে। গৃহকোণই ছিল যার পৃথিবী, কিন্তু উনিশশো একাত্তর সালে সব বদলে দিল। মেজর জিয়া যখন রণাঙ্গনে স্বাধীনতার ঘোষণা দিয়ে সম্মুখ সমরে, তখন এই গৃহবধূ দুই শিশু সন্তান সহ বন্দী হলেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে। একাত্তরের সেই বন্দিশালাই ছিল তার প্রথম যুদ্ধক্ষেত্র। স্বামীর কোনো খোঁজ নেই, কবে মুক্তি মিলবে জানা নেই, তবুও তিনি মাথা নত করেননি। সেই উনিশশো একাত্তর সালে তার ললাটে অদৃশ্য কালিতে লেখা হয়ে গিয়েছিল আপোষহীনতা। উনিশশো একাশি সালে ত্রিশে মে এক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সব। রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হলেন আর খালেদা জিয়া হলেন বিধবা। স্বামী নেই, সংসার বিপন্ন, দলের অস্তিত্ব সংকটে। সবাই ভেবেছিল বিএনপির এখানেই শেষ। কিন্তু ছাই ভস্ম থেকে যেমন ফেনিক্স পাখি জেগে উঠে, তেমনি শোকের সাগর থেকে উঠে দাঁড়ালেন তিনি। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ নয় বছর তিনি রাজপথ কাঁপিয়েছেন।
বারবার গৃহবন্দী হয়েছেন, পুলিশের লাঠিচার্জ আর টিয়ার গ্যাস সহ্য করেছেন, কিন্তু আপোষ করেননি। উনিশশো ছিয়াশি সালের পাতানো নির্বাচনে তিনি যাননি। দৃপ্ত কণ্ঠে বলেছিলেন, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন নয়। সেই দিনই জাতি তাকে উপাধি দিল আপোষহীন দেশনেত্রী। উনিশশো একানব্বই সাল তিনি হলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি প্রমাণ করলেন তিনি কেবল আন্দোলনের নেত্রী নন, তিনি দেশ গড়ার কারিগর। মায়ের মমতা দিয়ে আগলে রাখলেন দেশের মাটি ও মানুষকে। নারী শিক্ষা অবৈতনিক করলেন, খাদ্যের বিনিময়ে শিক্ষা চালু করলেন। তার শাসনামলেই বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রের নতুন যুগে প্রবেশ করল। কিন্তু ইতিহাসের পথ সবসময় মসৃণ ছিল না। দুই হাজার দশ সালে যে সেনানিবাসের বাড়িতে তার চল্লিশ বছরের স্মৃতি, সেখান থেকে তাকে এক কাপড়ে উচ্ছেদ করা হল। অশ্রু সজল চোখে তিনি বলেছিলেন, আমাকে টেনে হিঁচড়ে বের করা হয়েছে। এরপর দুই হাজার পনেরো সালে যখন ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেলেন, তখনও তিনি গুলশান কার্যালয়ে অবরুদ্ধ। মৃত সন্তানের মুখটা শেষবারের মতো দেখার জন্য তাকে অপেক্ষা করতে হলো দীর্ঘ সময়। একজন মায়ের জন্য এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? দুই হাজার সাত সালে এক এগারোর সময় এবং পরবর্তী সময়ে তাকে দেশ ত্যাগের প্রস্তাব দেওয়া হয়েছিল। বলা হয়েছিল বিদেশে গিয়ে আরামায়েশে থাকতে। উত্তরে তিনি সেই ঐতিহাসিক উক্তিটি করেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, এই দেশই আমার সব। আমি এই দেশেই জন্মেছি, এই দেশেই মরব। দুই হাজার আঠারো সালে তিয়াত্তর বছর বয়সে তাকে যেতে হল নির্জন কারাগারে। স্যাঁতস্যাঁতে দেয়াল আর একাকিত্বে তার শরীরে বাসা বাঁধল মরণ ব্যাধি। চিকিৎসকরা বললেন বিদেশে উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু শর্ত দেওয়া হলো দোষ স্বীকার করে ক্ষমা চাইতে হবে। জিয়া পত্নী মাথা নত করেননি, জীবনের ঝুঁকি নিলেন, পঙ্গুত্ব বরণ করলেন, তবুও আত্মসম্মান বিসর্জন দেননি। অবশেষে দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার রক্তস্রোতে ভেসে গেল স্বৈরাচার। মুক্ত হলেন আমাদের গণতন্ত্রের মানুষকন্যা। দীর্ঘ ছয় বছর পর মুক্ত হয়ে তিনি কোনো প্রতিশোধের কথা বললেন না, বললেন প্রতিশোধ নয়, আসুন ভালোবাসার বাংলাদেশ করি। আর দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে সেনাকুঞ্জে সেই ঐতিহাসিক মুহূর্ত, যেখান থেকে একদিন তাকে অপমানিত হতে হয়েছিল, সশস্ত্র বাহিনী দিবসে সেখানেই তিনি ফিরলেন রাজকীয় সম্মানে।
হুইল চেয়ারে বসা সেই ধীর স্থির মানুষটিকে দেখে মনে হল প্রকৃতির বিচার বড়ই অদ্ভুত ও সুন্দর। আজ তিনি হাসপাতালের বিছানায়, শরীরটা বড্ড ক্লান্ত, কিন্তু বেগম খালেদা জিয়া, আপনি হারতে জানেন না। আপনি তো সেই বাতিঘর যা ঝড়ের রাতে পথ দেখায়। আজ ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে একটাই প্রার্থনা, ফিরে আসুন মা, আমাদের মাঝে ফিরে আসুন, আপনার ত্যাগের নামে বাংলাদেশ। দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন।